গাজা বিরোধী অভিযানে নেমে আরো একবার সাফল্য পেল যাত্রাপুর থানার পুলিশ থানার অন্তর্গত কালীখোলা ভিলেজ এলাকায় গভীর জঙ্গলে অভিযান চালিয়ে পুলিশ ধ্বংস করে দেয় গাজার বাগান যদিও এই ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ গোপন খবরের ভিত্তিতে সোমবার সাত সকালে যাত্রাপুর থানার পুলিশ কালীখোলা এডিসি ভিলেজের লেদ্রাবাড়ি পাড়ার জঙ্গলে অভিযানে নেমে বেশ কিছু গাজা নার্সারি কেটে ধ্বংস করে দিয়েছে যাত্রাপুর থানার ওসি স্মৃতিরঞ্জন বর্থন জানান দশ থেকে বারোটি গাজার নার্সারি নির্বিঘ্নে কাটা হয়েছে এতে আনুমানিক তিন লক্ষের উপর গাজার চারা গাছ হবে তার সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা প্রীতম দত্ত অজয় বরুণ সাহা সহ থানার পুলিশ কনস্টেবল ও এসপি জোয়ানরা সকাল ছয়টার আগে তিনটি গাড়িরই অভিযানে নেমে সফলতা পেয়েছেন বলে যাত্রাপুর থানার ওসির দাবি অপরদিকে তিনি আরো জানান এ জাতীয় খবর পাওয়া গেলে সঙ্গে সঙ্গে নার্সারি ধ্বংস করা হবে তার কারণ সম্পর্কে তিনি বলেন আরক্ষা দপ্তরের উর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে অভিযান চালানো হচ্ছে এবং হবে আজকে সকাল অনুমান সাতটার দিকে আমরা বাড়ি আমরা যাত্রাপুর পিএস এখানে প্রচুর পরিমাণ গার্ডজার নার্সারি আমরা দেখতে পাইছি তো এখানে আমরা অনেকগুলা প্রায় বারোটার মতো নার্সারি ছোটো ছোটো করে যে নার্সারিগুলো করা হয় বারোটার মতো নার্সারি আমরা এখানে ডেস্ট করছি এগুলো সবগুলাতেই গান যার চারা ছিল তো ডেস্ট করছি এবং এগুলো হল সমস্ত সবগুলোই ফরেস্ট রিজার্ভ এরিয়াতে আছে এখানে পাহাড়ে তো এগুলো ডেস্ট করলে যে ডেস্ট যে করছি চারার যে সংখ্যাটা হবে প্রায় অনুমান তিন লাখ সাড়ে তিন লাখ কোনো বাধা নাই না মানে কেউই আমাদেরকে কোনো বাধা Bureau report, search India TNM.